কাল সিলেটে একটা মাহফিল হয়েছে। ওই মাহফিলে এক বড় বাংলাদেশের ইসলামী স্কলার মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহ বয়ান করতে গিয়েছিল। বিশ লক্ষ মানুষ। আসতে কোন আলহামদুলিল্লাহ। সেখানে শুধু মানুষই হয়নি, ক্রিকেট খেলে যারা চেনেন আপনার মেহেদী হাসান মিরাজ, ইমরুল কায়েস, আরো ক্রিকেট টিমরা, এরপরে মিকি আর্থার সহ এখানে গেছে আজহারিকে দেখার জন্য। তাকে দেখেছে, কুশল বিনিময় করেছে, মুসলমানরা সালাম বিনিময় করেছে, কোলাকুলি করেছে, মেহেদী হাসান কোলাকুলি করেছে, সালাম বিনিময় করেছেন। ও বলছে, মেহেদী হাসান মিরাজকে বলেছে, তোমরা তো মুসলমান, তোমাদের দেশে একজন বড় ইসলামী স্কলার আছে, নাম হলো মিজানুর রহমান আজহারী। আমি শুনেছি, আমরাও তো সিলেটে, বাংলাদেশের ক্রিকেট খেলা চলছে সিলেটে, আমরাও সিলেটে, ও নাকি সিলেটে আসছে, আমি তাকে সরাসরি দেখবো। আল্লাহু আকবার বলেন না। সবাই মিলে সিলেটের এক বড় হোটেলে গেছে আজহারী সাহেবের সাথে দেখা করার জন্য। ওখানে যাইয়ে ভালোবাসা, এমন সুন্দর আচরণ করেছে, মেহেদী হাসান মিরাজ সালাম বিনিময় করেছে, এক এক করে পরিচিত হয়েছে। আমার ভাইরা, এজন্য ইসলাম হলো সুন্দর। একজন আলেমকে এত বেশি মোহাব্বত করে, নবীকে পাইলে মানুষ কত বেশি মোহাব্বত করত, কারণ নবী পাই নাই। নাইবে নবী ওলামা একরামরাই হলো নবীর ওয়ারিস, ঠিক কিনা? মিজানুর রহমান আজহারী সাহেব বয়ান করে বিশ লক্ষ তিরিশ লক্ষ মানুষ, এটা মুসলমানের গৌরব। কথা বলেন, গৌরব কিনা? ওয়াজের কারণে গান বাজনার প্রতি মানুষের মোহাব্বত কমে গেছে। এখন ওয়াজ সব জায়গায় চলে, ভ্যানে চলে, রিক্সায় চলে, ঠেলা গাড়িতে চলে, লবণের গাড়িতে চলে, কোটকোটি বাদাম বিক্রি করা, সব জায়গায় ওয়াজ চলে। প্রতি গ্রামে গ্রামে এখন মাহফিল হয়। এবছর তো কোনো কথাই নাই, পারমিশন যেহেতু নেওয়া লাগে না, লাগা মাহফিল। আল্লাহু আকবার। মিজানুর রহমান আজহারী সাহেব বাংলাদেশের গৌরব, তার সাথে ক্রিকেটার দেখা করতে গেল, কারণ তাকে ভালোবাসে মানুষ। বাংলাদেশের যত ওলামা একরাম আছে তাদেরকে মানুষ ভালোবাসে। আজকে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। উনি একটা কথা বলেছিল, একদল খেয়ে গেছে আর একদল খাওয়ার জন্য প্রস্তুত। কেন? আপনার নাম সে নিয়েছে? চোরের মন পুলিশ পুলিশ। চোর চুরি করলে ঘরে ঘুমাইতে পারে না, খালি ছটফট করে। বউ কয় হইল কি? কয় বুঝবা না। খবরদার, আলেমকে নিয়া কুরুচিমূলক বক্তব্য দিবা না। আর একজনে কয় আজহারি মাঝারি, সম্মান দিতে পারো না আলেমকে, আলেমদের সম্মান দিবা না, স্বৈরাচারের মতো দেশ থেকে পালাতে হবে, ঠিক কিনা? স্বৈরাচার ষোলো বছর মাস্তানি করেছে, আলেমদের ইজ্জত দিতে পারে নাই, দেশ থেকে পালাইতে বাধ্য হয়েছে। আপনারাও যদি সম্মান দিতে না পারেন, মানুষ ঠিক কিনা? আল্লাহ হেদায়েত দান করেন, বলেন আমিন। আমার বাংলাদেশের সব আলেমগুলোকে আল্লাহ হেফাজত করেন, বলেন আমিন। বাংলাদেশে মাদ্রাসা কম না বেশি? মসজিদ কম না বেশি? আলেমকে মানুষ ভালোবাসে কম না বেশি? ওরে খানার হিরিক লাগবে কিছুদিন পরে রমজানে, না খাইলে মুসাল্লি বেজার। হুজুর আমার বাড়ি দাওয়াত খান নাই, আমি বেজার। কি ঠিক নেই? অনেকে কয় মাদ্রাসা পড়ে লাভ নাই। লাভ নাই মানে তুমি দাওয়াত পাও না, আমি দাওয়াত খাই না, আমি নেই না। তুমি খাও না, দাওয়াত পাও না, আমি খাই না, আমি দাওয়াত দেই না। এটা বরকত হলো কোরআনের বরকত, ঠিক কিনা? কোরআন যেখানে থাকে সম্মান সেখানে কম না বেশি? আরো জোরে বলেন। একটা কোরআন রেহেলের সাথে লাগার কারণে রেহেলটার সম্মান কম না বেশি? চলতে গিয়ে যদি রেহেলের সাথে পা লাগে কতবার যে চুমা খায়, অথচ রেহেলের দাম পঞ্চাশ টাকা, একটা খাটের দাম এক লক্ষ। কতবার পা মারে, লাগে লাথি মারে, কেউ চুমা খাইছেন? কেন? আকেলারা বেশা খামোশে বোয়া শিবোয়া তো দঞ্জায়া মর্দায়া। ও আল্লাহর গোলাম মিজানুর রহমান আজহারী বাংলাদেশের নিয়ামত। আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহি বেঁচে ছিল পঞ্চাশ বছর, কোরআনের তাফসীর করেছিল, উনিও ছিল নিয়ামত। শাহ আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি ওই বড় মাদ্রাসার মুহাদ্দিস ছিল, বাংলাদেশের শ্রেষ্ঠ মুরব্বী ছিল, ঠিক কিনা? বড় বড় আলেমদের ওস্তাদ ছিল, শাইখুল হাদিস ছিল, আল্লাহর বান্দা বেঁচে ছিল, দেশের নিয়ামত ছিল। হাফেজ জুনাইদ বাবুনগরী বেঁচে ছিল, মুরব্বী ছিল। এক করে আমরা মুরব্বিয়ারা হইতেছি। এখন যে আলেমগুলো বেঁচে আছে তাদের কাছে যাবেন, তাদের চেহারার দিক তাকাবেন। নবী বলেন, হক্কানি আলেমের চেহারার দিকে যারা তাকায়, মনে করো আমি নবীর চেহারার দিকে তোমরা তাকাইছো। কারণ নবীর চেহারার দিক তাকাইলে আল্লাহ গুনাহগুলি মাফ করে দেন। এই জন্যই মনে হয় ওই যে আপনার মেহেদী হাসান মেরাজ বলেন, এরপরে ইমরুল কায়েস বলেন, আরো ক্রিকেটাররা বলেন, ওই ইহুদি খ্রিস্টানরা সহ আজহারির সঙ্গে দেখা করতে গেছেন, কথা বলতে গেছেন। একটু বলেন তো, ইমানের দায়িত্ব হলো বান্দার, হেদায়েতের মালিক বলেন কে? আরো জোরে বলেন। وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان।
আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি জানেন না কিতাব কি? হে নবী আপনি জানেন না ঈমান কি? যাকে ইচ্ছা করে আমি আল্লাহ তাকে ঈমান দান করি, যাকে ইচ্ছা করি আমি আল্লাহ ইলমের নূর দান করি, যাকে ইচ্ছা করি আমি আল্লাহ দ্বীনের রাস্তায় কবুল করি। ঠিক না ভাই? ঠিক বলেন। এ আল্লাহর বান্দারা, এমন আল্লাহর বান্দা আছে মদ পান করত, হাজার হাজার টাকা জেনার পিছনে খরচ করত। একটা আল্লাহর বান্দা জেনার পিছনে টাকা ব্যয় করে না, মদ খায় না, এখন কোরআনের রাস্তায় চলে। বলেন এমন বান্দা আছে না নাই? আপনাদের হাতে ধরি বলি, পায়ে ধরি বলি, বাবা জীবনে কত গুনাহ করেছো, কত পাপ করেছো, সব পাপগুলো ছেড়ে দাও। আল্লাহর কাছে তাওবা যদি করতে পারো, ওই পাপগুলাকে আল্লাহ তাআলা নেক বানিয়ে দিবেন। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। আল্লাহ বলে, রে গোলাম, পাপ করাবার পাপ তোমরা যদি আমি আল্লাহর কাছে তাও মাপ মাপ চাও, আমি আল্লাহ তোমার গুনাহগুলাকে তখন মাফ করিয়া দেই। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বান্দারে, পাহাড় পরিমাণ যদি গুনাহ করো, আমি আল্লাহর কাছে মাপ চাও, আমি আল্লাহর সাথে সাথে তোর গুনাহগুলি মাফ করে দেব। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। একটু জোরে বলেন আল্লাহু আকবার। সূরা জুমার বাহান্ন এবং তেপান্ন নম্বর আয়াত। আল্লাহ বলেন, যারা নিজেরাই নিজের প্রতি জুলুম করেছো, পাহাড় পরিমাণ যদি বান্দা গুনাহ করে থাকো, আমি আল্লাহর কাছে মাপ চাও, আমি আল্লাহর কাছে তাওবাতান নাসুহা করো, আমি আল্লাহ তখন তোমার পাহাড় পরিমাণ গুনাহগুলাকেও মাফ করে দেব। বলেন আল্লাহু আকবার। গুনাহ হয়ে গেলে মাপ চাবো কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? আপনি যা পাপ করেন না কেন আল্লাহর কাছে মাপ চাবেন, আল্লাহর সাথে সাথে মাফ করে দিবেন। মিশরের এক যুবক, নাম ছিল মিশরে হাফি।
দৈনন্দিন লক্ষ লক্ষ টাকার মদ পান করত, নারীদের সাথে জেনা করত। এ মুসলমান, তার মা ছিল বড় আল্লাহওয়ালা। মার কাছে দৈনন্দিন মদের টাকা নিত। এক বাপের একটাই ছেলে ছিল, নাম ছিল মিশরে হাফি। এমন কোন পাপ নাই করে নাই। আল্লাহর বান্দার নামটা জান্নাতের খাতায় লেখা হয়েছিল শেষ পর্যন্ত। কি ছিল নেক আমল? মার কাছ থেকে দৈনন্দিন লক্ষ লক্ষ টাকা নিয়ে এলাকার যুবকদেরকে নিয়ে মিশরে নাইট ক্লাবে যাইতো আর মদ পান করত। মিশরে হাফির মা ঘরের দরজা লাগাইয়া কান্দে আর বলে, আল্লাহ সন্তান দিয়েছ, এই সন্তান তো গুনাহ করে। আল্লাহ তুমি তো বলেছো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এ দুনিয়ার মুমিন, তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহাল পরিবারকেও বাঁচাও, ঠিক কি না? আওলাদুকুম ফিতনা, নিশ্চয় সন্তান সম্পত্তি হলো পরীক্ষার বস্তু। সম্পদ অনেককে জাহান্নামে নিয়ে যাবে, সন্তান অনেককে জাহান্নামে নিয়ে যাবে। কথা কয় না কে? এই যে আজকে যে ছেলেটারে পাগড়ি দিলাম, তার আব্বা কাঁদতেছিল কিয়ামতের ময়দানে হাফেজ সাহেব দশ জন জাহান্নামীকে সুপারিশ করার পারমিশন আল্লাহ তাকে দিবেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হাফেজ সাহেবের বাবার মাথায় আমি আজকে টুপি পরাই দিলাম, আল্লাহ কিয়ামতের ময়দানে নূরের টুপি পরাইয়া দিবেন। যেই টুপির দাম কত জানো? সারা দুনিয়া যদি আট হাজার বার বিক্রি করে দাও, এই টুপির মূল্য কখনো হবে না। আই বেরাদার দূরে বাসা জিয়ারিবা ইয়ারে বদ বদ তরবুয়াত মারে বাত। ও এলাকার মুসলমান, মনে কি চায় না বাবা একটা ছেলের হাফেজ বানাইবা? মনে কি চায় না একটা সন্তান আলেম বানাইবা? কিয়ামতের ময়দানে হাফেজ সাহেবদেরকে আল্লাহ।